বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব অধ্যায় 16 পরিমিতি, Rajshahi board 2024 সালের সৃজনশীল প্রশ্নের সমাধান। এর আগের ক্লাসে আমরা কিন্তু সিলেট বোর্ড 2024 সালের প্রশ্নের সমাধানটি দেখেছি। আজকে আমরা Rajshahi board 2024 সালের প্রশ্নের সমাধানটা এখন দেখব। প্রথমে আসি ক নাম্বার, আমাদের কি আছে একটু যদি দেখি। দেখো, একটি আয়ত ও একটি রম্বসের পরিসীমা পরস্পর সমান। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ এবং পরিসীমা 180 সেন্টিমিটার। ক নাম্বার প্রশ্নে বলছে আয়তক্ষেত্রটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। ক্ষুদ্রতম আয়তক্ষেত্র কিন্তু দুইটা আছে আমাদের বিপরীত। আয়তক্ষেত্রটা কেমন? আমাদের আয়তক্ষেত্রটা এটা একটা আয়তক্ষেত্র। এখানে বলা হচ্ছে দেখো পরিসীমা, পরিসীমা বলতে এখানে আমরা আসলে কি বুঝি? পরিসীমা মানে চারটা বাহুর যোগফল। তাহলে এখানে যে পরিসীমা দেওয়া আছে সেটা কিন্তু 180 সেন্টিমিটার। তাহলে এই চারটা বাহুর যোগফলই কিন্তু আমাদের 180 আছে। এখন যাই হোক, আমাদের ক নাম্বারে কিন্তু প্রশ্নটি বলছে যে আয়তক্ষেত্রটি ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে দুইটা, অর্থাৎ এই বাহুর মান বের করা যে কথা, কারণ বিপরীত বাহুগুলো কি, এই বাহুর সাথে এই বাহু মিল আছে আর এটার সাথে আমাদের এই বাহুটা মিল আছে। তাহলে যে কোনো একটা বের করলেই হচ্ছে আমাদের এই সাইডে ছোট বাহুর দৈর্ঘ্যটা বের করতে হবে। তার আগে এখন প্রশ্নগুলো আরেকটা উদ্দীপক বলা আছে কি, দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ। আমরা কিন্তু একটা কথা বলেছিলাম এই অধ্যায়ের শুরুতে যখন আমরা কাজ করি তখন কিন্তু একটা কথা বলেছিলাম, এই 1.5 গুণ 3 গুণ 4 গুণের সাথে যে শব্দটি থাকবে সেটাই তোমাদেরকে ধরতে হবে। তাহলে কোনটা ধরতে হবে বলে প্রস্থ আছে, 1.5 গুণের সাথে কি আছে প্রস্থ, তাহলে ধরি প্রস্থ এক্স ধরতে হবে। সেক্ষেত্রে তাহলে আমরা লিখি ধরি ক নাম্বারের জন্য, তাহলে আমরা লিখি ধরি আয়তক্ষেত্রটির প্রস্থ, ধরি আয়তক্ষেত্রটির প্রস্থ সমান সমান এক্স মিটার, সেন্টিমিটার। যেহেতু এখানে দেখো আমাদের পরিসীমাটা সেন্টিমিটারে দিয়ে রাখছে, তাহলে এখানে বাহুর দৈর্ঘ্যটা আমাদের সেন্টিমিটারে লিখতে হবে। তাহলে আমি একটু সেন্টিমিটারে লিখলাম। এখন আমরা সেন্টিমিটার লেখার পরে এখন একটু দেখি, দেখো আমাদের প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য কত গুণ, 1.5 গুণ। তাহলে 1.5 বলতে আসলে কি বুঝি আমরা, এক হলো তারই সাথে আরও অর্ধেক, তাহলে হয় 1.5, তাহলে এক আরও হাফ, তাহলে 1.5 হয়। তাহলে 1.5 মানে কি, এটার ভাঙানোর নিয়ম কি, 2 1কে 2 আর 1 যোগ, এটার সাথে গুণ করে ওপরের মাথার উপর যেটা থাকে সেটা যোগ করতে হয়। তাহলে 2 1কে 2, 2-এর সাথে 1 যোগ করলে 3 ভাগ 2। তারই সাথে আমাদের কি হবে, যেহেতু দৈর্ঘ্য প্রস্থের, তাহলে প্রস্থের এক্স আছে, তারই সাথে ওই দৈর্ঘ্যের সাথে প্রস্থটা গুণ হবে। তাহলে অতএব আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কি হবে বলে একবারই যদি লিখি তাহলে 3x ভাগ 2 সেন্টিমিটার।
এখন আমাদের যেটা দেওয়া আছে দেখো এখানে পরিসীমা দেওয়া আছে প্রিয় শিক্ষার্থীরা, পরিসীমা, তাহলে পরিসীমা যেটা প্রশ্নে দেওয়া থাকবে আমাদের সেদিকে কিন্তু আমাদের নিয়ে যেতে হবে। এখন প্রশ্নে যা আছে সেটা উদ্দীপকে যা আছে আমরা সেটা লিখবো। এখন কি লিখবো? প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি লিখবো? যেটা দেওয়া আছে প্রশ্নে আছে পরিসীমা, কি পরিসীমা, আয়তক্ষেত্রটি লিখলাম, আয়তক্ষেত্রটির পরিসীমা কত? পরিসীমা সমান হচ্ছে 180 সেন্টিমিটার। আমি তাহলে 100 সেন্টিমিটার লিখলাম, 80 সেন্টিমিটার লিখলাম। এখন এখানে দেখো আয়তক্ষেত্রটি পরিসীমার আবার সূত্র আছে, তাহলে প্রশ্ন মতে লেখার পরে আমরা বাম সাইডে যে বাংলা কথাটি থাকবে তার আবার যে সূত্রটি আছে সেই সূত্রটি লিখব। কি আমাদের সূত্রটি আছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য আর প্রস্থের যোগ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, প্রস্থ সমান সমান কত? 180। এখন আর আমাদের একক লেখার প্রয়োজন নেই। এখন আসি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, আমাদের দৈর্ঘ্য কত? তাহলে 2 ইন্টু 3x ভাগ 2 প্লাস কত x যোগ করে দিচ্ছি, সমান সমান কত? 180। এখন এই 2 দ্বারা যদি পরের বার আমরা এই 2কে দ্বারা ভাগ করে দেবো। এখন ভেতরে একটু লসাগু করে নিই। আমাদের দেখো এখানে 2 আছে, না হয় গুণ দিয়ে রাখি, এখানে পার করলাম না, এখানে লসাগুটা করে নিই। দেখো 2 লসাগু, তাহলে হর আর লসাগু যদি 2 দিয়ে 2 এক ভাগ করলে 1 হয়, 3x, অর্থাৎ হর আর লসাগু যদি সেম হয় তাহলে সেই ক্ষেত্রে ওপরে লব যা আছে তাই হয়, প্লাস হর যদি না থাকে, দেখো এই এক্সের নিচে কোনো হর নাই মানে 1 আছে, তাহলে এই সরাসরি লসাগু দ্বারা গুণ করতে হয়, তাহলে কি হয় 2x সমান সমান কত হয় 180। তাহলে এই 2 আর এই 2 আমাদের কেটে যায়, তাহলে এখন 3x আর 2x যোগ করলে কত হয় 5x সমান সমান কত হয় 180। এখন এক্সকে রাখে যদি আমরা পার করে দিই 5কে তাহলে ভাগ হবে, তাহলে 180 ভাগ কত 5, তাহলে 180 ভাগ 5, অতএব এক্স সমান সমান কত, তাহলে দেখো 3 5 15, 3 30, তাহলে 5 6 30, তাহলে 36 সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা পেয়ে গেলাম অপর বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ আমাদের এখানে কি বলছে যে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, আয়তক্ষেত্রটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো, অর্থাৎ ক্ষুদ্রতম মানে প্রস্থ, তাহলে আমাদের এক্স মানে হচ্ছে এক্স এর মান যেটা বাড়াবে সেটাই, অতএব ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য আমরা লিখব, প্রশ্ন যেটা বলছে সেটা লিখবো। অতএব ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য, আমাদের এই উত্তরটা একটু এরকমভাবে লেখাই ভালো যে 36 সেন্টিমিটার, 36 সেন্টিমিটার লেখা আমরা একটু অ্যান্সার লিখে দেবো। প্রিয় সেক্ষেত্রে তাহলে আমরা ক নাম্বার প্রশ্নে কিন্তু উত্তরটা দেখে নিলাম। এবার আমরা খ নাম্বার প্রশ্নের উত্তরটা দেখব। তাহলে খ নাম্বার প্রশ্ন আমাদের কি আছে একটু দেখে নিই। খ নাম্বার প্রশ্ন আছে যে রম্বসের বৃহত্তম কর্ণটি 72 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। এখন আসি, এখানে আরেকটি কথা বলা আছে, দেখো যে উদ্দীপকে বলছে আয়ত ও একটি রম্বসের পরিসীমা কিন্তু সমান। এটা যেহেতু আয়তক্ষেত্রের পরিসীমা, এই 180 কিন্তু আবার আমার প্রয়োজনে রম্বসের পরিসীমা হবে 180 সেন্টিমিটার। তাহলে রম্বসের পরিসীমা কিন্তু কত হবে, ওই 180 হবে কিন্তু আমাদের। তাহলে 100 কত, 180 সেন্টিমিটারই হবে। তাহলে এখন আমরা লিখতে পারি যে দেখো রম্বসের বৃহত্তম কর্ণটি 72 সেন্টিমিটার হলে, এখন আমাদের রম্বস একটু দাগাতে হবে। তাহলে মনে করি ABCD একটি রম্বস, তাহলে আমরা একটু রম্বসটা দাগাবো, যার চারটা বাহুই সমান, চারটা বাহুই কিন্তু আমাদের রম্বস মানে চারটা বাহুই সমান হবে। চারটা বাহু আমি একটু ছোট করে দাগানোর চেষ্টা করব। দেখো আমরা এটা একটা রম্বস দাগালাম, চারটা বাহুই মনে করে নিলাম যে এটা আমরা হাত দিয়ে দাগানো, কিন্তু একটু ইয়া হতেই পারে, একেবারে যে 100% ইয়া হবে তা কিন্তু না, একটু 19-20 হতেই পারে। তাহলে এটা আমাদের একটা রম্বস, এই রম্বসের কিন্তু চারটা বাহুই এখানে কিন্তু রম্বসের চারটা বাহুই কিন্তু সমান। এখন দেখো তাহলে আমরা নাম দিচ্ছি ABCD। এই রম্বসের একটা কথা, রম্বসের কর্ণ যে দুটা কর্ণ থাকে, এই দুটা কর্ণ কিন্তু মাঝখানে ও বিন্দুতে কিন্তু সমকোণে সমদ্বিখণ্ডিত হয়, অর্থাৎ মাঝখানে এখানে কিন্তু 90 ডিগ্রি উৎপন্ন হবে মাঝখানে প্রত্যেকটি কোণ। তাহলে এটাও কত, এটাও কিন্তু 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। আমি দুটাকে ইন্ডিকেট করে একটু দেখে দিলাম, আর বাকি দুটাতে কিন্তু দিলাম না, কারণ চারটে দিলে একটু দেখতে খারাপ লাগবে। তাহলে সমকোণে মানে 90 ডিগ্রি কোণ আছে প্রত্যেকটি, তাহলে 90 ডিগ্রি সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে খ নম্বর প্রশ্ন আমি এখন লিখব, তাহলে মনে করি ABCD একটি কি, একটি রম্বস, একটি রম্বস। মনে করি ABCD একটি রম্বস, AC ও BD কর্ণ দুইটি রম্বস, যার লিখলাম, কমা দিলাম, যার AC ও BD কর্ণ দুইটি পরস্পর, কর্ণ দুইটি পরস্পর ও বিন্দুতে, পরস্পর কর্ণ দুইটি পরস্পর ও বিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডিত হয়। ও বিন্দুতে পরস্পর ও বিন্দুতে সমকোণে, তাহলে সমকোণে সমদ্বিখণ্ডিত হয়। তাহলে সমদ্বিখণ্ডিত, আমি এখানেই লিখে নিব, তাহলে সমদ্বিখণ্ডিত হয়, অর্থাৎ এখানে সমান দুই ভাগে, অর্থাৎ 90 ডিগ্রি সমকোণে সমদ্বি। এমনি তো এই কর্ণ দুটো কিন্তু অর্ধেক অর্ধেক হবে, এই সাইডে অর্ধেক, এই সাইডে বাকি অর্ধেক আছে। আমরা কিন্তু এখানে নাম দিয়েছি ও, অর্থাৎ ও এ যত বড় ওসি কিন্তু তত বড়, আবার ওবিটা যত বড় ওডিটাও কিন্তু ঠিক তত বড়। কিন্তু আমাদের এখানে কিন্তু একটা কর্ণ বড় আছে, আরেকটা কিন্তু ছোট আছে। তাহলে এখানে আমাদের যেটা দেওয়া আছে রম্বসের বৃহত্তম কর্ণটি 72 সেন্টিমিটার। তাহলে বৃহত্তম কর্ণ মানে কি আমাদের এসি, তাহলে এসি সমান 72 সেন্টিমিটার, যার বৃহত্তম কর্ণ হচ্ছে আমাদের কি এসি। বৃহত্তম কর্ণ এসি সমান সমান কত? 72 সেন্টিমিটার। তাহলে দেখো তো আমাদের 72 সেন্টিমিটার যদি এসি হয় তাহলে ও এটা কত হবে? তাহলে ও এটা অর্ধেক হবে, তাহলে 72 ভাগ কত? 2, তাহলে সেন্টিমিটার। অতএব আমরা এখানে তাহলে আর লেখা লাগছে না, এখানে 72কে 2 দ্বারা ভাগ করলে হয় 36 সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কিন্তু ও এর মানটা পেয়ে গেলাম। এখন আমাদের দেখো আসলে ও এর মানটা পেলাম। এখন আমরা যদি এবির মানটা বের করতে পারি তাহলে কিন্তু আমরা অর্থাৎ অতিভুজের মানটা বের করব, তারপরে ও এর মানটা বের হচ্ছে, তারপরে কিন্তু আমরা ওবির মানটা বের করতে পারবো। ওবির মানটা আমরা পিথাগোরাসের সূত্রের সাহায্যে ওবির মানটা বের করতে পারবো। তাহলে আমরা এবির মানটা কিভাবে পাবো বলে, এখানে যেহেতু 180 সেন্টিমিটার রম্বসের, ওটাও কিন্তু পরিসীমা, রম্বসেরই পরিসীমা, কেন বলা আছে আয়তক্ষেত্রে, এখানে কিন্তু আবার বলা আছে যে আয়ত ও একটি রম্বস পরিসীমা পরস্পর সমান, তার মানে এটা 180টা আবার রম্বসেরই পরিসীমা, এই চার বাহুর যোগফল। তাহলে একটা বাহুর দৈর্ঘ্য পেতে হলে আমাদের কি করতে হবে, যেহেতু চারটা বাহু সমান, তাহলে ওই পরিসীমাকে যদি আমরা 4 দ্বারা ভাগ করি তাহলে ক্ষেত্রে কিন্তু আমাদের রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য পাবো। তার মানে আমরা এবির মানটা এখানে পাচ্ছি। তাহলে দেখো আমাদের যেটা দেওয়া আছে, তাহলে প্রশ্ন মতে আমরা লিখলাম, প্রশ্ন মতে লিখলাম, তাহলে কি লিখব? প্রশ্ন মতে রম্বসের পরিসীমা, প্রশ্ন মতে রম্বসের পরিসীমা, দেখো পরিসীমা, পরিসীমা মানে কি কয় বাহুর যোগফল, পরিসীমা কত? 180 সেন্টিমিটার, চার বাহুরই কিন্তু যোগফল। যেহেতু বাহু চারটা সমান সেই ক্ষেত্রে কিন্তু আমাদের 4 দ্বারা ভাগ করলে একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য এ বি যত বড় বিসি তত বড়, সিডিও কিন্তু ঠিক তত বড়, আবার এডিও কিন্তু ঠিক তত বড়, চারটা বাহু কিন্তু সমান। তাহলে রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য, অতএব রম্বসের ওই রম্বসের বাহুটাকে আমরা এ বি ধরলাম, তাহলে একটি বাহুকে আমরা এ বি ধরলাম, তাহলে রম্বসের, অতএব রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য, অতএব রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য লিখলেও হবে, বাহুর দৈর্ঘ্য আমরা ওটাকে এবি ধরলাম, এবি সমান কত? দেখো এবি সমান সমান তাহলে আমাদের একটি বাহুর দৈর্ঘ্য তাহলে 180 ভাগ কত? 4 সেন্টিমিটার। 180কে 4 দ্বারা ভাগ করলে কত হয়? দেখো 4 4 4 4 16, তাহলে 4 4 4 16, 17 18 20, 4 5 20, তাহলে 45 সেন্টিমিটার। তাহলে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কিন্তু 45 সেন্টিমিটার হচ্ছে। আমরা এখন দেখো যেহেতু এবির মান পেলাম, তাহলে এটা আমাদের কি ত্রিভুজ বলে এখন আমরা এটাকে সমকোণী ত্রিভুজ ধরে এখন আমরা যদি লিখি তাহলে পিথাগোরাসের সূত্র দিয়ে আমরা যেহেতু এটা অতিভুজ 90 ডিগ্রির পাশে যে বাহুটি থাকে সেটা কিন্তু বিপরীত পাশে যে বাহুটি থাকে 90 ডিগ্রির বিপরীত পাশে যে বাহুটি থাকে সেটাই কিন্তু অতিভুজ হয়। এটা অনেক সময় চেনা না গেলেও কিন্তু বুঝতে হবে যে 90 ডিগ্রির বিপরীত পাশে যে বাহুটি থাকবে সেটা কিন্তু অতিভুজ, আর বাকি ত্রিভুজের ক্ষেত্রে যে বাহুটি থাকবে সেটা হচ্ছে বিপরীত বাহু বলা হয়, আর কোণের সাথে আরেকটা থাকে সন্নিহিত বাহু। যাই হোক, এখন আমরা ও এ বি সমকোণী ত্রিভুজ হতে পাই, ও এ বি সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে পাই। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য হতে লিখলে হবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমি পুরোটা লিখেছি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একবারে লিখি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, উপপাদ্য হতে পাই, পিথাগোরাসের উপপাদ্য হতে পাই। কি পাচ্ছি দেখো, আমাদের অতিভুজের মান অর্থাৎ এবির মানটা বের করব, যেহেতু এবির উপর স্কোয়ার আছে পিথাগোরাসের সূত্র অনুযায়ী, কিন্তু আমি এবিটাই লিখতে চাচ্ছি। তাহলে কি করতে হবে প্রিয় শিক্ষার্থীরা, যদি এবি লিখি তাহলে অপর পাশে এর উপরে কিন্তু স্কোয়ার ছিল, তাহলে অবশ্যই রুট ওভার ব্যবহার করতে হবে। স্কোয়ারটা তুলে দিছি, যেহেতু আমার এবির মানটা বের করবো, আমরা একটা বাহুর মান বের করব। আর একটা বাহুর মান বের করতে অর্থাৎ এবির মান তো দেওয়া আছে, অর্থাৎ আমরা ওবির মানটা বের করতে চাচ্ছি। তাহলে এক কাজ, আমরা তো এবির মান তো আমাদের দেওয়া আছে, তাকে এবির মান কত আছে 45, আর কি এটা আমাদের কত, তাহলে এটা হচ্ছে 45 আমরা পেলাম, এটা 45 পেলাম, ও এর মানটা হচ্ছে 36 পেলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখন বের করতে হবে অর্থাৎ ওবি, এই অর্ধেক কর্ণ যদি বের করি, তাকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে সম্পূর্ণ কর্ণ অর্থাৎ ক্ষুদ্রতম কর্ণ বিডির মানটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে এখন আসি পিথাগোরাসের, যেহেতু ওবির মানটা বের করতে হচ্ছে আমাদেরকে, তাহলে ওবিটা কিন্তু ক্ষুদ্রতম বাহু, ওবির ওপরে স্কোয়ার থাকবে, প্রত্যেকটা তিনটা বাহুর উপর কিন্তু পিথাগোরাসের সূত্র তিনটা বাহুর উপরে স্কোয়ার, তাহলে এর উপর স্কোয়ার দিইনি, তাহলে কি দিতে হবে, রুট ওভার দিতে হবে। কিন্তু নিয়ম কি, যদি এই দুটা বাহুর যে কোনো একটি মান বের করতে চাও তাহলে অতিভুজের থেকে মাইনাস হবে। আমরা কিন্তু ত্রিকোণমিতিক অনুপাতে এগুলো তোমাদেরকে সূত্র নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, আমি জাস্ট খালি এখন লিখেছি। তাহলে কি হবে, বৃহত্তম বাহু থেকে বিয়োগ হবে AB square minus O A square, O A square. এখন আমরা মান যদি বসাই তাহলে এবির মানটা কত, দেখো এবির মান হচ্ছে 45, তাহলে 45-এর ওপর স্কোয়ার দিলাম, বিয়োগ 36-এর ওপর স্কোয়ার দিলাম, বিয়োগ করলে আমাদের কিন্তু যেহেতু ওবিটা একটা তাহলে সেন্টিমিটারে হবে, একটা সেন্টিমিটার আমি লিখলাম। এখন আসি আমি এখানে একটু কাজটা করবো। দেখো 45 ওপর স্কোয়ার বিয়োগ 36 ওপর স্কোয়ার দিলে কিন্তু অর্ধেক কর্ণের মানটা আমাদের পেয়ে যাব, আর অর্ধেকের থেকে আমরা ডাবল অর্থাৎ 2 দ্বারা গুণ করলে কিন্তু আমরা সম্পূর্ণ কর্ণের দৈর্ঘ্য পরের কর্ণটির মান পেয়ে যাব আমরা। তাহলে প্রথমে তাহলে দেখি 45 গুণন 45 দিই কত আসে একটু দেখি, 2025, তাহলে আমরা রুটের ভেতরে লিখেছি 2025 বিয়োগ, এখন আমরা যদি দেখি তাহলে এবার আমাদের 36 গুণন 36, 36 গুণন 36 আমাদের আসে কত? 1296, 1296। এখন আমাদের এটা বিয়োগ করে রুট আবার করলে কত আসে সেটা দেখে নিই, একটু বিয়োগ করে নিই আমরা। তাহলে 20 2025 বিয়োগ 1296, একটু রুট করলে আমাদের দেখি রুট করে 729, 729-এর রুট 729-এর উপর রুট করলে হচ্ছে আমাদের 27। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের ও এর মানটা কিন্তু ওবির মানটা অর্থাৎ অর্ধেক কর্ণর মানটা পেলাম, কিন্তু এখন আমাদের কি বলছে অপর কর্ণের দৈর্ঘ্য। এখন অতএব অপর কর্ণের দৈর্ঘ্য বিডি, অপর কর্ণের দৈর্ঘ্য, অপর কর্ণের দৈর্ঘ্য, অপর কর্ণের দৈর্ঘ্য কি আমাদের বিডি, বিডি সমান সমান কি অর্থাৎ 27 গুণন 2, অর্থাৎ যে কর্ণটা এত সেন্টিমিটার বের হলো আমাদের কিন্তু অর্ধেক ওবির মানটা এইটুকু যদি 27 হয় তাহলে বাকি 27 হবে, 27 দুগুণে 54 হবে, তাহলে 27 অর্থাৎ 27-এর সাথে 2 দ্বারা গুণ করতে হবে, 27 গুণন 27 গুণন 2, 2 সেমি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে 27 দুগুণে কত 54 সেন্টিমিটার আমরা পেয়ে গেলাম অপর কর্ণের দৈর্ঘ্য। এটাই হচ্ছে আমাদের অপর কর্ণের দৈর্ঘ্য বিডি সমান এত, এটাই তাহলে আমরা অ্যান্সার লিখে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা খ নাম্বার প্রশ্নে এবার সমাধানটা দেখলাম, এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তাহলে গ নাম্বার প্রশ্ন কি বলা আছে, আমরা এবার কিন্তু গ নাম্বার, তাহলে ক আর খ নাম্বার কিন্তু আমাদের একটা উদ্দীপক দিয়ে কিন্তু হলো। এবার গ নাম্বার প্রশ্ন আসলে কিছু অংশ হয়তো দেখা যাচ্ছে ওই উদ্দীপক কিন্তু আবারও লাগতে পারে, প্রয়োজন হতে পারে, সেটা এখানে বলা আছে পরিসীমা। এখানে কি বলছে, কোনো সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য। সমদ্বিবাহু ত্রিভুজ আমরা কাকে বলবো? যে ত্রিভুজের দুইটা বাহু সমান, যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের দেখো এখানে সমদ্বিবাহু ত্রিভুজ আমি একটু হাত দিয়ে দাগানোর চেষ্টা করব, এটাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। এ বি সি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, আমি জাস্ট দেখানোর জন্য একটু দেখো, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমান সমান বাহু কোনটা, আমাদের এই বাহু আর এই বাহু কিন্তু সমান, এ বি আর এসি কিন্তু সমান। এখন পরিসীমা বলতে আমরা কি বুঝি? পরিসীমা কিন্তু বলতে আমরা বুঝি এই দুইটা বাহু যোগ এই তিনটা বাহুর যোগফল, পরিসীমা মানে তিনটা বাহুর যোগফলে হবে পরিসীমা। এখন যে কথাটি বলা আছে দেখো ভূমি, এখানে ভূমি কোনটা, আমাদের ভূমি কিন্তু এটা, তাহলে আমাদের 3-এর 4 অংশ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু একটা কথা বলেছি, বারবারই কিন্তু তোমাদেরকে বলি যে ধরার সময় একটু দেখবা তোমাদের 3-এর 4 অংশের সাথে যে কথাটি থাকবে, তারপরে কি 1.5 গুণ 3 গুণ, এগুলোর সাথে যে শব্দটি থাকবে, যে কথাটি উল্লেখ থাকবে সেটাই তোমাদের এক্স ধরতে হবে। তাহলে এখানে কি আছে ভূমি, তাহলে ভূমিকে আমার এক্স ধরতে হবে। তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কি হবে, সমান সমান বাহুর দৈর্ঘ্য আমাদের এখানে আমরা সমান সমান বাহুকে আমরা এ ধরবো আর ভূমিকে আমরা বি ধরবো, ছোট হাতে বি ধরবো। তাহলে একটু গ নাম্বার প্রশ্নের জন্য এখন যাই আমি। তাহলে গ নাম্বার প্রশ্ন দেখো, ধরি কোনটা ধরতে হবে? ধরি সমদ্বিবাহু ত্রিভুজের, ধরি সমদ্বিবাহু, ধরি সমদ্বিবাহু ত্রিভুজের, ধরি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য, সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য সমান এক্স। এখানে কিন্তু আসলে দেখো এগুলো যেহেতু সেন্টিমিটারে, সবগুলো সেন্টিমিটারই হবে, আমরা সেন্টিমিটারই লিখলাম। এবার ভূমির দৈর্ঘ্য, তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য, একটু ভূমির দৈর্ঘ্যকে আমরা বলছি যে একটা বাহু যেটা আলাদা বাহু সেটাকে আমাদের বি ধরতে হয়, তাহলে বি সমান এক্স ধরলাম, বি সমান এবং সমান সমান সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য, ত্রিভুজের সমান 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 বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্যকে আমরা এ ধরবো, ছোট হাতের এ সমান সমান আমরা ধরবো, তাহলে কি 3-এর 4 অংশ, তার মানে 3-এর সাথে এক্স হবে, নিচে 4 হবে, এত সেন্টিমিটার। কিন্তু এখন আমরা দেখো এখানে কিন্তু একটা কথা বলা আছে, দেখো পরিসীমাটা আয়তক্ষেত্রটির পরিসীমার অর্ধেক। এখানে যে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা আছে কত, আয়তক্ষেত্রের পরিসীমা আছে 180 সেন্টিমিটার, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা কত হবে? 180-র অর্ধেক বলছে, তাহলে 180-র অর্ধেক 90 সেন্টিমিটার হবে। তাহলে প্রশ্ন মতে আমরা একটু লিখে নিই, প্রশ্ন মতে কি সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা, সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা, সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা কত বলে অর্ধেক, তাহলে 180, তাহলে আমি একটু উপরের দিকে লিখলাম 180 ভাগ 2 সেন্টিমিটার, অর্ধেকের কথা বলছে, তাহলে সেই ক্ষেত্রে আমি অর্ধেক করে নিলাম, তাহলে 90 সেন্টিমিটার, 2 দ্বারা ভাগ করলে 90 সেন্টিমিটার। তাহলে এই সমদ্বিবাহু ত্রিভুজের কি 3 অর্থাৎ 90 সেন্টিমিটার হচ্ছে এখন তিনটা বাহুর যোগফল কিন্তু 90 সেন্টিমিটার। এখন দেখি আমাদের তাহলে তিনটা বাহু, যেহেতু এই 90 সেন্টিমিটার তিনটা বাহুর যোগফল, তাহলে আমাদের তিনটা বাহু কি কি আছে দেখো, এর মান কি 3x ভাগ 4 একটা বাহু, এই বাহুর মান হচ্ছে 3x ভাগ 4, এ বাহুটার মান হচ্ছে 3x ভাগ 4, এ বাহুটার মান হচ্ছে শুধু এক্স। প্রিয় শিক্ষার্থীরা, এখন এই তিন বাহুর যোগ করলে কিন্তু আমাদের 90 হবে, এটাও তো পরিসীমা, তাহলে এই তিন বাহু যোগ করলে কিন্তু আমরা পরিসীমা পাবো। তাহলে এই 90 আমরা এটা যোগ এটা যোগ এটা যোগ করে সমান সমান আমরা 90 লিখতে পারবো। এখন আমরা লিখছি শর্ত মতে, শর্ত মতে দেখো তাহলে কি লিখবো, 3x ভাগ 4 প্লাস 3x ভাগ 4 প্লাস এক্স সমান সমান 90। এখন আসি আমরা একটু লসাগু করে নিই। এখানে হর যেহেতু 4 4 দেখতে পাচ্ছি আর নিচে 1 আছে, তাহলে লসাগু 4ই হবে। হর আর লসাগু যদি সেম হয় তাহলে সেই ক্ষেত্রে কি হয় প্রিয় শিক্ষার্থীরা, হর আর লসাগু যদি সেম হয় ওপরে যে থাকে তাই লিখতে হয়, তাহলে 3x হবে প্লাস এখানেও 3x হবে, আর এখানে 4 দ্বারা সরাসরি এক্সের সাথে গুণ হবে, তাহলে 4x হবে। পরের লাইনে এই 4টা ভাগ আছে 190 অর্থাৎ 90-এর সাথে যা গুণ হবে, আর ওপরে কত 3x 3x 6x 6 4 10x, তাহলে এখানে 10x হলো, আর এই 4টা 90-এর সাথে গুণ হয়ে 360 হলো। এখন আসি আমরা 10কে যদি এখানে পার করে দিই তাহলে ভাগ হবে, তাহলে এক্স সমান সমান কত 360 ভাগ 10, 10, তার মানে অতএব এক্স সমান সমান কত 10 শূন্য কাটলাম তাহলে 36, তাহলে এক্স মানে হচ্ছে 36। প্রিয় শিক্ষার্থীরা আমরা 36 সেন্টিমিটার পেলাম, সেটা হচ্ছে আমাদের দেখো এখানে কি ভূমির দৈর্ঘ্য 36 সেন্টিমিটার আমরা পেলাম, আর সমান তাহলে এটা হচ্ছে 36, আর বাকি দুটা কত হচ্ছে দেখো আমরা তিনটা বাহুর দৈর্ঘ্য এখন আমরা বের করতে পারবো। এখন দেখো এটা তাহলে বির মান পেলাম আমরা 36, তাহলে কি ভূমির দৈর্ঘ্য আমরা পেলাম হচ্ছে, তাহলে ভূমির দৈর্ঘ্য বি সমান সমান আমরা এখন লিখি যদি, তাহলে ভূমির দৈর্ঘ্য বি সমান, তাহলে ভূমির দৈর্ঘ্য কি বি সমান সমান কত, বি সমান সমান আমরা পেলাম 36 সেন্টিমিটার, 36 সেন্টিমিটার। এখন আমরা যদি এর মান বের করতে চাই তাহলে এই যে এক্স 3 অর্থাৎ আমাদের দেখো এই এক্স এর জায়গাতে এখানে 36টা বসে দিতে হবে। এখন আমাদের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ সমান, এখন আমাদের সমান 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 বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান সমান বাহুর দৈর্ঘ্য কি এ সমান সমান দেখো কত 3 গুণন 36, এই যে এখানে মানটা বসে দিচ্ছি দেখো 3 গুণন 36 ভাগ কত 4 সেন্টিমিটার, লিখেই দিই সেন্টিমিটার আমরা লিখলাম। এখন 4 নং 36, 4 দিয়ে 36 ভাগ করলে 9, 3 নং 27। প্রিয় শিক্ষার্থী 27 সেন্টিমিটার। তুমি এখন যদি দেখো যে এটা যদি 27 হয়, 27 দুগুণে 54 আর 36, দেখো এই দুটো এটা 27 এটা 27, তাহলে 27 যোগ কত 27 যোগ এটার মান হচ্ছে কত আমাদের 36 বের হচ্ছে, তাহলে এই তিনটা যোগ করলে দেখো 90 হয় কিনা, তাহলে 6 7 6 13 আর সাথে 20-এ 0 হাতে থাকে কত 2, 3 আর 2 5, 2 7 2 9, এই যে দেখো 90 সেন্টিমিটারই হচ্ছে। তাহলে আমাদের উত্তরগুলো এখন সবগুলো বের করা ঠিক আছে। এখন যে কথাটি বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি বি ভাগ 4 রুট ওভার, তাহলে সমদ্বিবাহু অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি এখানে কিন্তু ত্রিভুজের কোনো নাম নিই, এমনি জাস্ট খালি এগুলো বোঝানোর জন্য কিন্তু তোমাদের ত্রিভুজটা অঙ্কন করা হয়েছে। এখন আমরা যেটা করব সেটা অতএব সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমদ্বিবাহু ত্রিভুজের কি ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল সমান সমান কি বি ভাগ 4 root over 4 A square minus B square, 4 A square minus B square. ক্ষেত্রফল সূত্র কি বর্গ, বর্গ কি হবে সেমি হবে। প্রিয় শিক্ষার্থীরা বর্গ এখানে আমি নিচে লিখে দিচ্ছি বর্গ সেমি, এককটা হবে বর্গ সেমি, সেমি। এখন বর্গ সেমি আমরা এখন ক্যালকুলেশন এখান থেকে একটু সরে নিয়ে এসেছি। এখন আমি বাম সাইডের দিকে একটু আগে নিয়ে আসলাম। এখন বির মানগুলো আমরা দেখো, বির মান আছে 36, 36 ভাগ কত 4, রুট ওভার 4 এ স্কোয়ার, অর্থাৎ 4 গুণন এর মান কত আমাদের দেখো, এর মান হচ্ছে আমাদের 27, তারই উপরে স্কোয়ার দিতে হবে, 27-এর উপরে স্কোয়ার দিলাম, বিয়োগ বির মান হচ্ছে 36, আবার 36-এর উপরে স্কোয়ার দিলাম, তাহলে স্কোয়ার দিলাম, দিয়ে এখানে বর্গ সেমির নিচে আমি একটু ডট ডট দিলাম, পরে আমরা লিখে দিব, সমস্যা নাই। 36 হোক 4 দ্বারা ভাগ করলে হয় 9। এখন বাকিগুলো এখানে ভেতরে ক্যালকুলেশন আমরা একটু করে নিই। দেখো 36-এর উপর স্কোয়ার দিলে কত হয় একটু যদি দেখি আমরা কত আসে, তাহলে 36 গুণন 36 দিলে আমাদের যেটা আসে 1296, তাহলে এখানে যেটা আসছে 1296। আর এখানে 27-এর উপর স্কোয়ার করলে কত আসে, তাহলে 27 গুণন 27 আমাদের আসে হচ্ছে 729, তাহলে 4 তারই সাথে গুণন 4, একবারে গুণ 4 দিয়ে আমি করে দিলাম, তাহলে কত আসে 2916, 2916 বর্গ সেমি। এখন আসি এখানে ভুল 2916 হবে, 2916। এখন 2916-র মধ্যে থেকে 1296 বিয়োগ, বিয়োগ হচ্ছে 1296, বিয়োগ করলে আমাদের আসে 1620, তাহলে রুটের ভেতরে তাহলে 9 রুটের ভেতরে হচ্ছে আসে আমাদের 1620, তাহলে 1620। এখন এর উপর রুট করলে কত আসে আমরা একটু দেখে নিই, যদি তাহলে রুট করলে আসে 40.24, এখানে তারই সাথে আমাদের আবার 9 গুণ হবে, তাহলে 9 গুণন 40.249, 249, এরই সাথে যদি আমরা 9 গুণ করি তাহলে বর্গ সেমি। এখন এখানে আমরা তাহলে একটু লিখলাম বর্গ সেমি সেমি, আর শেষে আমরা এই লাইনটা এখন তাহলে কমপ্লিট করে নিচ্ছি। তাহলে এর সাথে 9 গুণ, গুণন হচ্ছে 9 দিলে আমাদের যেটা আসে সেটা হচ্ছে দেখো 362.243, 362.243, 243 বর্গ সেমি, বর্গ সেমি প্রায়। প্রিয় শিক্ষার্থীরা তাহলে দশমিকের উত্তর গেলে তো অবশ্যই প্রায় লিখতে হবে। তাহলে এখন তোমরা লিখতে পারো অতএব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এত বর্গ সেন্টিমিটার প্রায়। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমরা ক, খ এবং গ নাম্বার অর্থাৎ Rajshahi board 2024 সালের সৃজনশীল প্রশ্নের সমাধানটা আজকে দেখে নিলাম। এর পরবর্তীতে অন্য আরেকটি বোর্ডের প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।